তো তার মধ্যে জঙ্গলি ছবিটা কেন ইয়ে, কেন দেখলেন আর কি, মানে কোন কি এমন আছে?
আ একটা ডিফারেন্ট একটা লুক ছিল সিয়ামের। তো আমরা তো সবসময় আলাদা, আলাদা লুক আমরা হিরোদের প্রেজেন্ট করতে পছন্দ করি, আমরা দেখতে পছন্দ করি। মানে এক লুকে রোমান্টিক, কমার্শিয়াল সবকিছু আলাদাভাবে সিয়ামের একটা লুক ছিল। আ মানে অ্যাজ ওয়েল এটা দেখা হয় না। তো সেক্ষেত্রে সিয়ামের লুকের জন্য বেশি করে আসা। আর বুবলি ভালো অ্যাক্ট্রেস, ভালো অভিনয় করে, সংলাপ খুব সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে। তো সবকিছু মিলিয়ে সিয়াম আর হচ্ছে বুবলি এই দুজন উপর ডিপেন্ড। তারপর হচ্ছে আপনার একটা ট্রেইলার, মানে একটা সিনেমার ট্রেইলার দেখে মানুষ সিনেমা হলে আসে। তো সেক্ষেত্রে আমি আগে ট্রেইলারটা দেখেছি, ফার্স্টে পোস্টার দেখেছি, সবকিছু মিলিয়ে সিয়াম তো অ্যাজ এ গুড অ্যাক্টর।
সিয়ামের যে লুকটা দেখলেন আর কি, যে বড় বড় দাড়ি, তো এরকম লুকে তো সিয়ামকে এর আগে আমরা দেখিনি, তো আসলে লুকটা কেমন লাগলো?
আ আমরা কেন বাংলাদেশে কেউ কখনো এরকম কোনো হিরোকে দেখেনি। আমরা দেখেছি পুষ্পাকে। পুষ্পাতে দেখেছি, ভা- ভেবেছিলাম যে এরকম একটা পুষ্পা মুভিকে এখানে হয়তো বা কার্বন কপি করা হয়েছে। তো সেক্ষেত্রে না, আমরা এটা লুক আপনার সম্পূর্ণ একটা ডিফারেন্ট গল্প ছিল, মানে স্ক্রিপ্টটা টোটালি আলাদা। পুষ্পার সাথে এই সিনেমার কোনো মিল নেই, কিন্তু এখানে লুঙ্গিকে রিপ্রেজেন্ট করেছে। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের যে কালচার, যে একটা বাবা একটা আ মানে অ্যাজ এ ফাদার একটা চাইল্ড, মানে একটা মেয়ের জন্য কি করতে পারে সিয়াম এখানে দেখিয়েছে। তো সবকিছু মিলে স্ক্রিপ্টটা খুবই ভালো, দুর্দান্ত একটা স্ক্রিপ্ট ছিল।
তারপর যারা ছবিটি দেখেনি আর কি জঙ্গলি ছবিটি, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে বাংলাদেশি সিনেমা জঙ্গলি, আর জঙ্গলি হচ্ছে বাংলাদেশের কালচারাল সিনেমা, কোনো কপি করা না। তো সেক্ষেত্রে একটা লুক, একটা মানে ফ্যামিলি ড্রামা, তো অবশ্যই জঙ্গলি দেখতে আসবেন, যেহেতু সিয়াম আমাদের অনেক পছন্দের একজন হিরো।
Thank.
এই।